আচ্ছা যাবরিয়া দে রে চেংরা গুলে, আচ্ছা যাবরিয়া আন, যারে চোদনতে না হাত পাও কোকড়া নাগি গেছে, হাত পাও শিখ নাগছে রে, আচ্ছা যাবরিয়া আন। কে বাহে রহমত চাচা, আরে ও বাহে রহমত চাচা, একরে আগুন ধরে দিছেন দেখুন, হাত পাও সেকবেন নাচছেন, এত জার নাগছে তোমার বাহে, এত শীত নাগছে, এত ঠান্ডা নাগছে। সেই কথা কইস না রে বাবা, কয়দিন থাকি দেওয়াখেনের যে কি হইছে, সূর্য খেন ওডে না, সূর্য এর হাকে একে খেতা কাপড় বিছনে স্যাং স্যাঙ্গা হয়ে গেছে তো, ওই জন্য এখানে আগুন ধরাইছ। মেম্বার চেয়ারম্যানে যে কম্বল বিতরণ করবেন নাচছে, তোমরা কম্বল বিতরণত তোমার স্লিপ নাই, তোমার নাম দেয় নাই, তোমরা কম্বল পান নাই। হ্যাঁ, তোমরাও তো ভোট দিছেন, মেম্বার হোক চেয়ারম্যান হোক ঠাসিয়ে ভোট দিছেন। এলাভির শীততে কোকান কে, শীততে ভাজ নাকছেন কে? তোর শীতের কম্বলের গুষ্টিক মারং মুই, খেতা বরং নিয়ে যায়া শীতের কম্বলের কোন মেম্বর কোন চেয়ারম্যানে শীতের কম্বল দিবেন নাইছে? মুই তো এখানো পানু না রে, মুই তো মনে হয় ভোট দেন নাই উমার গুলে। তোমাক যে শীতের কম্বল দিবেন নয়, শীতের পোশাক দিবেন নয় মেম্বার চেয়ারম্যানে, ওটা মুই ভালো করিয়ে জানো। তোমরা যে ভোট বেচান বাহে, ভোটের সময় বিড়ি খায়া মানুষক ভোট দেন, চা খায়া ভোট দেন, পাঁচশো টাকার বিনিময়ে একরে ভোট বিক্রি করেন, ওই জন্য তোমার কম্বল নাই। গোয়ার মধ্যে এমন শট শটাইম না শালি মন্দির বেড়া মোর, তোর গোয়ার নাট বল্টু ঢিল করি ফেলাইম। মুই ভোট বেচাং পাঁচশো টাকার বিনিময়ে, কোন শালি মন্দির বেড়া কবে রে? কোনো মেম্বার চেয়ারম্যান কবার পাইবে মোক একটা চা খিলবার পাইছে, আর তুই কস মুই ভোট বেচাইছং। তোমরা যদি পাঁচশো টাকার বিনিময়ে ভোটে না বেচান, তাহলে মেম্বার চেয়ারম্যান তোমাক কম্বল কিসের জন্য দিলে না, স্লিপ দিলেন না? যাই হোক, তোমরা এইবার ভোটটা দিবেন কাক? মেলা মেম্বার চেয়ারম্যান তো এলা তোমার পাছত ঘোরাঘুরি করবেন না, এইবার ভোটটা কাক দিবেন তোমরা? এইবার ভোটটা তোর পাঁচ পাকে ঢুকি দেম, তোর পাঁচ পাকে ঢুকি দেম মুই। তুই মেম্বরের চামচা নোয়াইস, চেয়ারম্যানের চামচা নোয়াইস, মেম্বার চেয়ারম্যানক ভোট না দিয়ে তোর পাঁচ পাকে ভোটটা মুই ঠাসি ঠাসি ঢুকি দেম। এত মাথা গরম কে বা হে, এত গিয়ার কে তোমরা? মোক মেম্বরে শীতের কম্বল দিছে জন্যে তোমার ফাটপেন নাচছে নাকি? শীতর ঠেলাটা বোঝেন, ওই যে ভোট বেচান না, ভোটের সময় তো এলে মনে থাকে না, ভোটের সময় তো মনে করেন না যে বিপদত মেম্বার চেয়ারম্যানক নাকবে। এই মোর শালি মন্দির বেড়া মোর মেম্বার চেয়ারম্যানক মোক নাকবেন নাই হে, মেম্বার চেয়ারম্যানের মোর দরকার নাই, মুই কাকো ভোট দিবেন নং। ভোটের দিন বিছনেত খেতা কাপড় ঘোঙ্গর দিয়ে সুতি থাকিম, তোর মেম্বার চেয়ারম্যানের দরকার হয় তুই যায়া ঠাসি ঠাসি ভোট দে, মোর কম্বলেরও দরকার নাই, শীতের ওই কম্বল বিতরণ করবেন না ওইলার মোর কোনো কিছুর দরকার নাই। মেম্বার চেয়ারম্যান তোমার নাগে না, মেম্বার চেয়ারম্যানের তোমার দরকার নাই। মেম্বার চেয়ারম্যান কাকো কিছু দিলে, ইলিবের গম দিলে, তারপরে কম্বল দিলে, শীতত কোনো সাহায্য করলে, মানুষক বাড়ি দিলে, ঢেকি কল দিলে, তোমার ফাটে কে, তোমার জলে কে?
এই শালি মন্দির বেড়া, মেম্বার চেয়ারম্যানে কাক কি দেয় দেখ। মুই কাকো কিছু কইছং রে? মুই কোনোদিন কাকো কইছং যে মেম্বার সবাইকে সব কিছু দিবেন নাচছে, চেয়ারম্যানে সব কিছু দেয়, মোক দেয় না কে? তুই মোর মুখত শুনছিস? গাত পরি কাজিয়ে বাজাইস রে, ভাগলু এটে থাকি, সল্লু এটে থাকি, মোর মুখের সামন থাকিয়া। খাইসলতের কারণে চলন দোষে আজকে তোমার এই অবস্থা। এই চাপার কারণে আজকে তোমরা শীতের ঠেলাতে কোকড়া নাকছেন, কম্বল পান নাই। চাপার জোর কমান, চাপার জোর কমান।